প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো তেল ছাড়া এবং কর্নফ্লাওয়ার ছাড়া ডাল এবং সবজির স্যুপ। যারা ডায়েট করেন তাদের জন্য এই স্যুপটা ভীষণ উপকারী। মিড মর্নিং মানে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার ভিতরে অথবা ইভিনিংয়ে এই স্যুপটা রাখা যেতে পারে। একদম জাদুর মতো কাজ করবে আর খেতেও হয় অনেক বেশি মজার। প্রথমে আমি একটা প্রেশার কুকার নিচ্ছি আর এখানে হাফ কাপ মসুর ডাল খুব ভালো করে ধুয়ে সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। তারপর আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এতে কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম চার থেকে পাঁচটার মতো। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুইটা সিটি উঠাবো আর মিডিয়াম আঁচে আরও দুই মিনিট রান্না করে তারপর চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। তারপরও আমি একটু ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি, এতে কি হবে, স্মুথ হবে অনেকটা। তারপর আমি চুলাটা অন করে দেব। অন করে দিয়ে যখন ডালটা এইভাবে ফুটতে থাকবে তখন আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো কিছু সবজি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তবে অবশ্যই সবজিগুলো সবুজ হতে হবে, মানে আলু দিবেন না, কারণ ডায়েটে সাধারণত আলু খাওয়া যায় না, বা গাজর যে সমস্ত সবজি খাওয়া নিষেধ থাকে সেগুলো দিবেন না। তারপর ঢাকনাটা খুলে আমি দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট পর আমি এখানে শাক দিয়ে দিচ্ছি। আমি এখানে পুঁই শাক দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, আর হাফ কাপ দিয়ে দিলাম কলমি শাক। আমি এবার আরও দুই মিনিটের মতো রান্না করব। আর এই সময় কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, অবশ্যই ঢাকনাটা খুলে রান্না করতে হবে। আর লবণটা চেক করে নিচ্ছি আসলে ঠিক হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। দুই মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দেবো, এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর কালারটা এত সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় ডায়েটের সময় ডালের স্যুপ অথবা সবজির স্যুপ খেতে দেয়, তখন কিন্তু আপনারা মাঝে মাঝে ডাল এবং সবজি মিশিয়ে এই স্যুপটা তৈরি করতে পারেন। খেতে খুবই মজার হয় এবং অনেক হেলদি। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, তারপর কেমন লাগলো আমাকে জানাবেন। আর এইভাবে কিন্তু বাঁধাকুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকুচি ডায়েটের সময় কিন্তু ভীষণ উপকারী। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।